সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করা কর্মচারী, শিক্ষক, ডাক্তার, নার্স সহ স্থায়ী অস্থায়ী কর্মচারীদের দাবিতেই কেবলমাত্র নয়, অনশন চলছে এই রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মের যারা ছেলে মেয়ে, যারা শিক্ষিত হয়েছেন কিন্তু সরকারি চাকরিতে নিজেদের যোগ্যতা প্রমাণের জন্য দিনের পর দিন অপেক্ষা করছেন কিন্তু এখনো পর্যন্ত সুযোগ পাচ্ছেন না, তাদের দাবি নিয়েও অনশন এবং অবস্থান চলছে। এই রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মের সেই ছেলেটার জন্য সংবিধান যাকে সুশিক্ষার সুপরিকাঠামোযুক্ত শিক্ষার অধিকার দিয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গ নামক রাজ্যে সরকার পরিকল্পিতভাবে সেই অধিকার থেকে তাকে বঞ্চিত করছে। স্কুলে শিক্ষক নেই, পরিকাঠামো দিনের পর দিন ভেঙে পড়ছে। এমন এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে একদম প্রত্যন্ত অঞ্চলে একটাই মাত্র শিক্ষা প্রতিষ্ঠান, সেটাকে বন্ধ করা হচ্ছে। অনশন এবং অবস্থান চলছে সেই মানুষগুলোর জন্য যারা অসুস্থ হয়ে পড়লে তার চিকিৎসা যোগানোর খরচা তার নিজের নেই। আমরা চাই যে সেগুলোতে ডাক্তার এবং নার্সে ভরে উঠুক, রাষ্ট্র তার দায়িত্ব পালন করুক। এই চালাতে চালাতে আমরা দেখলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নিজেই সক্রিয় হয়ে এই শীতের রাতে আমাদের অনশনকারীদের মাথার উপর থেকে আচ্ছাদনটাকে সরিয়ে দিলেন। আমরা কিন্তু খুব খুশি, খুশি এই কারণের জন্যই যে কর্মচারী শিক্ষকদেরকে, যে মানুষকে, মানুষের অধিকারকে তিনি এতদিন তার নিজের হাওয়া চপ্পলের নিচে রেখে দিয়েছিলেন, সেই মানুষের অধিকার নিয়েই তাকে এত ভাবিত হতে হচ্ছে যে দিনে রাতে তাদের উৎখাত করার জন্য তিনি সর্বশক্তি নিয়োগ করছেন। অর্থাৎ এই বঞ্চিত শোষিত মানুষ তারা নিজেদের সামাজিকতাটাকে, নিজেদের শক্তিটাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে পেরেছেন যে স্বয়ং মুখ্যমন্ত্রী যিনি নিজেকে সর্বশক্তিমান বলে ভাবেন এই রাজ্যে, তারও পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছি আমরা। রাস্তাঘাটে আমাদের সাথীরা, সাধারণ মানুষ জিজ্ঞাসা করছেন যে আপনাদের আচ্ছাদন কবে লাগবে। আসলে ফাঁকা হয়ে যাওয়া আচ্ছাদনটা আমাদের স্পর্ধা আর মুখ্যমন্ত্রীর হেট মস্তকের একটা প্রতিচ্ছবি হয়ে রয়েছে এখানে শহীদ মিনারের ময়দানে।